নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। রুটি, লুচি, পরোটা এইসব দিয়ে খাওয়ার জন্য কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতেই আলুর চচ্চড়ি, আলুর দম এগুলো কিন্তু হয়েই থাকে। একঘেয়েমি আলু চচ্চড়ি বা আলুর দম খাবার থেকে মাঝে মাঝে যদি ঠিক এইভাবে একটু চট জলদি আলুর recipe করা যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই আশা করি ভালো লাগবে। রেসিপিটি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না আর খেতেও কিন্তু দুর্দান্ত। তাহলে কি করে করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি মাঝারি সাইজের পাঁচটা আলু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর ঠান্ডা করে নিয়ে এবার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছে ও ছোট ছোট পিস করে কেটে নেব। আলুগুলো ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেল। এবার একটা মশলা তৈরি করব, সেটা কি দেখে নেওয়া যাক। এখানে একটা থেতনি নিয়েছি ও তার মধ্যে দিচ্ছি আদার টুকরো ছোট ছোট করে কেটে নেওয়া, দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করে নেব। আপনারা চাইলে মিক্সিং জারে পেস্ট করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে একটু মানে দান আস্ত আস্ত ভাবটা থাকে, একদম পুরো পেস্ট না হয়ে যায়। অর্ধেকটা পেস্ট করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা মৌরি আর হচ্ছে ধনে পাতা। এগুলোকে একবারে থেতো করে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ঠিক এইভাবে থেতো করে নেব সমস্ত কিছু একসাথে। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে এতে ফোড়ন দিচ্ছি সাদা জিরে আর শুকনো লঙ্কা। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ফোড়নটাকে তেলের মধ্যে ভেজে নেব, আর যখন ভাজা গন্ধ বেরোবে ঠিক তখনই দিয়ে দেব যে থেতো করে নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, মৌরি, সেই থেতো করা মশলাটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। অল্প করে জল দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায় সেই কারণে। মশলাটার সাথে জলটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ কালারের জন্য, আর দেব পরিমাণ অনুযায়ী লবণ, এক চা চামচ জিরের গুঁড়ো। এবার তিন থেকে চার মিনিট মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু বোঝাই যাবে মশলার থেকে তেলগুলো ছাড়তে শুরু হয়ে যাবে। এখানে কিন্তু কষানো কমপ্লিট। এবার দিয়ে দেব করে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
টেস্টটা বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে একটা লেবুর চার ভাগের এক ভাগ কেটে নেওয়া হয়েছে। এখানে আপনারা লেবুর পরিবর্তে কিন্তু চাট মশলাও ব্যবহার করতে পারেন। লেবুর রস দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জল একদমই ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুর ভেতরে মশলাগুলো যাবার জন্য। তিন থেকে চার মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচের দিকটা লেগে না যায়। এরপরে এর মধ্যে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেব হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আর দেড় থেকে দুই মিনিট টাইম দিলেই কিন্তু আলুর এই রেসিপিটা একদম কমপ্লিট। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে। এবার একটি পাত্রে সার্ভ করে দেব আর তৈরি হয়ে গেল আজকের recipe. আশা করি রেসিপিটি ভালো লাগবে আর একদিন হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন একঘেয়েমি আলু চচ্চড়ি আলুর দমের থেকে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe এপিসোডে।